হ্যাঁ দেখি, কোথায় থেকে আসছো তোমরা? কলসি। তোমাদের গ্রামে গ্রামে থেকে আসছো। তোমার বাড়ি কোথায়? কলসি। এই গেট দিয়ে যাতায়াত করো। তো তোমরা এখন কোথায় যাবে?
কাঁটাতারের বেড়া ডিঙিয়ে এবারও ভোট দিলেন মেখলিগঞ্জ ব্লকের বাংলাদেশ সীমান্তবর্তী কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের কলসিগ্রাম এলাকার বাসিন্দারা। এই উপলক্ষে কিন্তু আজ সকাল থেকেই সীমান্তের গেট খোলা ছিল। বিএসএফের তরফেও কিন্তু সব সময় নজর রাখা হচ্ছে যে বেড়া টপকে অর্থাৎ বেড়া পেরিয়ে যারা বাইরে এসে ভোট দেবেন সেই সমস্ত ভোটারদের যাতে ভোট দিতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকে তারা সর্বদা সতর্ক ছিলেন এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। কী রকম পরিস্থিতি ছিল আজ কলসি গ্রামের সীমান্তের গেটের, সেই ছবি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি ভোটাররা যে নির্বিঘ্নে এপারে এসে ভোট দিয়ে আবার নিজের গ্রামে ফিরে যাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ দেখি, কোথায় থেকে আসছো তোমরা? কলসি। তোমাদের গ্রামে গ্রামে থেকে আসছো। তোমার বাড়ি কোথায়? কলসি। এই গেট দিয়ে যাতায়াত করো। তো তোমরা এখন কোথায় যাবে? গেটে থেকে আসতে যেতে কোনো রকম অসুবিধা হচ্ছে নাকি? ভোট দিয়ে আবার এই গেট দিয়ে যাও। হ্যাঁ দিদি, কোথায় যাচ্ছ তুমি?
ভোট দিয়ে বাড়ি যাচ্ছি।
কোন গ্রাম তোমার?
কলসিপাড়া।
তোমরা ভেতরে থাকো তার মানে?
হ্যাঁ, ভিতরে থাকি।
ভোট দেওয়া হয়ে গেলে হাত দেখি। তো ভোটের চিহ্ন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভোটের চিহ্ন ছাড়া কি এখানে কিছু অসুবিধা হয় না।
কোনো রকম অসুবিধা হচ্ছে না তো? যাতায়াতের কোনো সমস্যা?
কিছু হয় না। আমার গেটে খুব ভালো আছে।
ভালো আছে সবাই?
হ্যাঁ, খুব ভালো আছে।
আবার ভোট দিতে বাকি আছে কয়জন?
হ্যাঁ, আছে এখন অনেক মানুষ আছে।
পাঠিয়ে দিয়ে না?
হ্যাঁ, অনেক মানুষ আছে।
আচ্ছা। এখন ওইখানে বিএসএফ এর এন্ট্রি করে এদেরকে ভোট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আচ্ছা, তোমরা এখানে এন্ট্রি করে যাও, প্রত্যেকদিনই তো এন্ট্রি করে না? এন্ট্রি করে ভোট দিতে যাবে, আসার সময় আবার এন্ট্রি করে যাবে। কি নাম তোমার? তোমার নাম কি ভাই? এন্ট্রি করতে কোনো অসুবিধা এখানে? তোমার এন্ট্রি হয়ে গেছে দিদি? এখন ভোট দিতে যাবে? ঠিক আছে। কোথা থেকে আসলেন? কোন স্কুলে গিয়েছিলেন? আর দেখি ভোট দিয়ে আসলেন। ভোটে কোনো রকম সমস্যা হয়নি তো ভোট দেওয়ার জন্য? দিদি, আপনারা কোথা থেকে আসলেন? ভোট দিয়ে আসলেন। ভোট দেওয়ার চিহ্ন দিয়েছে নাকি হাতে? কোথায় থেকে ভোট দিয়ে আসলেন? এখন যাবে কোথায়? কোন ওই গেট দিয়ে যাতায়াত করেন? ভোট দিতে কোনো রকম অসুবিধা? আনে যে গেটের ভিতরে যাওয়া আসা কোনো অসুবিধা সমস্যা?
আজকে কোনো রকম সমস্যা? আজকে তো অনেক সুবিধা দিয়েছে, যখন খুশি আসো, যাও, ভোট দিয়ে আসো। ভোট দিতে আরো কতজন আছে আসার জন্য? আর গ্রামের ভেতরে তোমরা এখন ভোট দিতে যাবে, তাই তো? ভোট দিতে আবার আসবে, ঠিক আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি সেক্টরের 40 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর 31 নম্বর গেটে। এই গেটের আকৃতিটা একদম কলসির মতন, সেই জন্য এই গেটের নাম হয়েছে কলসি গেট। এটা 40 নম্বর বিএসএফ এর 31 নম্বর গেট। এর বাদেও আরও গেট আছে যেগুলা আমাদের লোক, ইন্ডিয়ার লোকজন ভেতরে থাকে, কিন্তু এই গেটে কমসে কম লোকজন 1200 লোক এই গেটের ভেতর থেকে যাওয়া আসা যাতায়াত করে। তাদের মধ্যে এখন আমরা ভোটের জন্য অনেক সুবিধা করেছি, বিশেষ ব্যবস্থা করেছি, কোনো রকম যেন কারো কিছু যেন অসুবিধা না হয়। সরাসরি আপনাদের যারা ভোট দিয়ে আসছে, যারা যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলাবো। আচ্ছা, কোথায় থেকে আসলেন ম্যাডাম?
আমি শিলিগুড়ি থেকে আসলাম।
ভোট দেওয়ার জন্য?
হ্যাঁ, ভোট তো দিতে হবে না এটা।
ভোট দেওয়া হয়ে গেছে না যাবেন?
ভোট দেওয়া হয়ে গেছে, এখানে আমার বাড়ি তো, একটু মিলে চলে যাবো।
ভোট দেওয়াতে কোনো সমস্যা, কোনো অসুবিধা দাদা, আপনার ভোট হয়ে গেছে?
না, না, না। ভালো লাগছে ভোট দিতে, অনেক শান্তি।
ভোট দিতে কোনো অসুবিধা হলো না তো?
কোনো সমস্যা নাই একদম।
না, একদম ভালো এবারে।
কোথায় ভোট দিয়েছেন, কোনো চিহ্ন?
এই যে দাগ দিল এখানে।
কি নাম দাদা আপনার?
আমার নাম এমডি জলিল।
ভোট দিয়ে আসলেন ভালো মতো?
হ্যাঁ, ভালো।
এখানে কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই।
আমাদের গেটে কোনো সমস্যা আছে নাকি?
কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা।
খুব ভালো।
ঠিক আছে।
কোনো গেট থাকে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই।
না, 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 কোনো সমস্যা
কোনো সমস্যা না। হ্যাঁ।
এখন যারা যাচ্ছে তাদের সঙ্গে কথা বলাবো, এরা সব আমাদের এন্ট্রি করে এদেরকে ভোট দেওয়ার জন্য পাঠাচ্ছি। আচ্ছা দিদিরা, তোমরা কোথায় যাবে? ভোট দিতে যাবে। কোনো রকম অসুবিধা হচ্ছে না তো গেটে? তোমার গ্রামের নাম কি? কোন গ্রামে থাকো তোমরা? তুলসীপাড়া গেটে। এই গেট দিয়ে যাতায়াত করো। কতজন লোক ভোট দিতে বাকি আছে এখনো? অনেকে ভোট দিতে এখন চলে যাচ্ছে। দাদা, ভোট দেওয়া হয়ে গেছে? হাত দেখি, ভোট দেওয়া হয়ে গেছে? হাত, হাত। হ্যাঁ, ভোট দেওয়া হয়েছে না? কোনো রকম অসুবিধা? তোমাদের জন্য বিশেষ সুবিধা হলো, যারা ভোট দিতে এখনো বাকি আছে তাদেরকে বলো ভোট দেওয়ার জন্য, ঠিক আছে?